আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম 1500 স্কোয়ার ফিট ছাদের এই এতটুকু করতে কত টাকা আপনাদের খরচ হবে ফাউন্ডেশন থেকে এই ছাদ পর্যন্ত। এখানে কিন্তু দুইতলা ফাউন্ডেশন দেওয়া, তবে এখানে আমাদের আজকের ভিডিওটা হবে শুধু ফ্লোর ডালাই ছাড়া এই পর্যন্ত করতে কত টাকা লাগবে, ঠিক আছে। এটার কিন্তু আমি ফ্লোর ডালাইয়ের যে ভিডিওটা সেটা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, এখন আমি দেব এটার এই ফাউন্ডেশন থেকে এতটুকু করতে কত টাকা খরচ হবে, ঠিক আছে। এখানে আমাদের পিলারের প্রয়োজন হয়েছে 12টি, 1500 স্কোয়ার ফিটে পিলারের প্রয়োজন হয়েছে 12টি। এখানে পিলারের সাইজ হয়েছে আপনার 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং পিলারের রড দেওয়া হয়েছে 12 মিলি, মধ্যখানের ভিতরে 6টা করে, সাইডের কর্নারের 4টার ভিতরে দেওয়া আছে 4টা করে। যেহেতু এখানে দুইতলা করবে সেক্ষেত্রে 6 ইঞ্চি ঝুলন্ত বিম দেওয়া হয়েছে এবং উপরের যেই ঝুলন্ত বিম আছে সেখানে কিন্তু আপনার 16 মিলি রড ইউজ করা হয়েছে বিমের ভিতরে, ঠিক আছে। এখানে অনেকে বলতে পারে যেন উপরে আপনার কেন 16 মিলি রড দেওয়া হয়েছে, সেটার বিষয়েও কিন্তু আপনাদের সাথে কথা বলবো। তবে এই 16 মিলি রডটা পিলার না দিয়ে ভীমে দেওয়ার কারণ সেটা অন্য ভিডিওতে আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো। এখন এখানে আমাদের শুধু দুইতলা ফাউন্ডেশন দেওয়া, এই দুইতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য আমাদের যে বেসমেন্টগুলো আছে সেই বেসগুলো আমাদের করতে হয়েছে, মধ্যখানের যেগুলো সেগুলো আমাদের 5 ফিট বাই 5 ফিট করে করা হয়েছে, আর সাইডেরগুলো আমাদের 4 ফিট বাই 4.5 ফিট করে করা হয়েছে, ঠিক আছে। আপনাদের কিন্তু আমি ইন টোটাল সম্পূর্ণই টুকিটাকি বুঝিয়ে দিচ্ছি, এখন বাকিগুলো আপনারাই বুঝে নেবেন, ঠিক আছে। আর এটাতে রুম হবে 4টা এবং কিচেন হবে একটা, টয়লেট হবে 2টা, আর নান্দনিক ব্যালকনি হবে 2টা, আর সামনে দিয়ে তো সিঁড়ি, সেটা আপনারা দেখতেই পারছেন, তাই তো। এখন বিষয়টা হলো এখানে আজকে আপনাদেরকে বলবো এই এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে। এতটুকু কাজ করতে আমাদের 12,50,000 টাকা খরচ হয়েছে। অনেকে কিন্তু বলে 5 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে 4 বেডরুমের এতটুকু করতে পারেন, এটা কিন্তু ভাই কখনো করা যাবে না। কারণ এখন একটা ব্রিক ফাউন্ডেশন দিয়েও কিন্তু যদি আপনি করেন সেক্ষেত্রেও কিন্তু এতটুকু করতে পারবেন না, এটা একটা ভুল ধারণা ভাইয়া। তো দেখেন আজকের আমাদের ভিডিওটি অল্প সময় থাকবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন। ওকে, এখানে আমাদের আজকের ভিডিওটা বেশি আর যাবে না, এটুকু।